Welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আমি, আমার মেয়ে আর আমার ছেলে তিনজনে চলে আসলাম অ্যাট দ্য টেবিল maghbazar রেস্টুরেন্টে। এখানে আমার বান্ধবীরা সব আমার জন্য ওয়েট করছিল। তো এই দিন আমরা এসেছিলাম একটা বিশেষ কাজে ঢাকায়। তো বান্ধবীরা এই দিনেই গ্যাদারিং ফেলেছিল, যার জন্য আমরা চলে আসলাম দুপুরের পরপর। ওরা যদিও 10টা 11টার থেকেই এক হয়েছে, কিন্তু আমরা সময় দিতে পারি নাই। আমরা 11টায় 12টার দিকে আসবো বলেছিলাম, কিন্তু ও বিশেষ কাজ আমাদের 12:30 শেষ হয়ে গিয়েছে, কিন্তু মগবাজারে আসতে জ্যামে পড়েছিলাম, যার জন্য আমাদের আসতে আসতে ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। আমাদের কলেজের বান্ধবীরা কলেজের পর বৈবাহিক জীবনে আমরা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। তো গত বছর এই গ্রুপটা ক্রিয়েট হয়েছে। অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচার সবাই এক একটা পেশায় গিয়েছিল, যার জন্য আমরা এক হতে পারছিলাম না। ওরা 14ই ডিসেম্বর একটা প্রোগ্রাম করেছে ফরিদপুরে, সেখানে আমাকে নেওয়ার জন্য বাড়িতে গাড়ি নিয়ে এসেছিল এক বান্ধবী। তখন আমি এত ব্যস্ত ছিলাম, 4টা প্রোগ্রাম, প্রি ক্রিসমাস, ক্রিসমাস, যার জন্য আমি অ্যাটেন্ড করতে পারি নাই। আজকের এই প্রোগ্রামে যেহেতু আমি ঢাকায় গিয়েছিলাম, ওদের কথা তুই যেহেতু ঢাকায় আসছিস আসতেই হবে। আর এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, না গেলে ভুলই করতাম। তো ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এই যে ঢাকার বান্ধবীরা আমাদের অন্যান্য জায়গার বান্ধবীদের জন্য আড়ং থেকে গিফট কিনে ফরিদপুরের বান্ধবীদের খুশি করেছে। তো এটা তো অনেক বড় একটা বিষয়, তাই না? কত জেলার থেকে আমরা সব বান্ধবীরা এখানে এক হয়েছি এতদিন পরে, প্রায় 20-25 জন বান্ধবী। এইখানের কথা কি আপনারা কিছু বুঝবেন? একটু শুনাইলাম, দেখেন খালি চিল্লা চিল্লি, হুড়াহুড়ি, হাসাহাসি, আর কিছুই বোঝা যাচ্ছে না। তার জন্য আমি ব্লগে কথাগুলো বলছি, এগুলোই আপনারা বুঝতে পারবেন। আর সবাই আড়ঙের ব্যাগগুলো যারা পেয়েছি তারা ব্যাগগুলো শো করে ছবি তুলছিলাম।
তো গাইস আমরা হলো লেট করে আসছি, তো এখন ওরা খাওয়া দাওয়া করছে, আমরা এখন খাওয়া দাওয়া করতে যাবো। চলো ওই যে আমাদের চ্যানেল। বসো বাবা।
মা গল্প টল্প করতে পারবা।
এই যে আমাদের খাবার রেডি হলো না, দেখাবো একটা ছবি তোলো।
চাপ কোপড়া কষে ভালো। এটা কত ভালোই তো হায়েস্ট হলে 600 হবে।
খুব দ্রুত খাওয়া দাওয়া সেরে আমি ছুটে আসছি আমার বান্ধবীদের কাছে। যে যার মতো গল্প করছে, গান গাচ্ছে, তো একটু একটু করে সবাইকে সময় দিচ্ছিলাম। অল্প একটু সময়ের মধ্যে, অল্প একটু মানে 4-5 ঘন্টা, এর মধ্যে সবার সঙ্গে একটু একটু করে কথা বলবো। এইটার জন্য তো দৌড়াদৌড়ি করতে হবে, তাই না? সবার সঙ্গেই সময় দেবার চেষ্টা করছি। আর এই ফ্লোরটা ওই দিন পুরা রিজার্ভ করা হয়েছিল যেন আমরা আনন্দ, উল্লাস, চিল্লা পাল্লা, গান সব করতে পারি। ওই দিন আমরা ছোটবেলায় ফিরে গিয়েছিলাম, এ কথা বললে ভুল হবে না। এবার অনেকটা সময় পরে আমরা নিচে গ্রাউন্ডে চলে এসেছি। আর এখানে আমরা বিকালের নাস্তা, দই ফুচকা খাচ্ছিলাম, কফি খাচ্ছিলাম, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
লুসি, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো আসলে।
আমার বড় আজকে আমরা সবকিছুর বাইরে।
কিচ্ছু শুনতে পাওয়া যায় না পানির শব্দে।
কি আনন্দ আকাশে বাতাসে।
বলো মামুনি, তোমার কেমন লাগলো? বলো কেমন লাগলো?
অনেক ভালো লাগলো, এত বছর পর সোমাকে খুঁজে পেয়ে খুবই ভালো লাগছে, যাকে এতদিন খুঁজছি, খুবই ভালো লেগেছে।
আমি এটা ভয়েস দিয়া দেবো যে এই যে আমার বান্ধবী আমার হেরিকেন নিয়ে খুঁজছে।
আমার জন্যই পাইছে। হ্যাঁ, এই জন্য শামিমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
খুবই ভালো লাগছে, মনে হচ্ছে সেই ছোটবেলায় ফিরে গেছি। এত বছর পর মাঝে এত বছর চলে গেছে, আসলে ভাবতেই পারতেছি না। খুবই ভালো লেগেছে,
রেডি রাখছে ফ্লাইট।
রিপার কথা মনে আছে? রিপা?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আমি ভাবলাম আবার কয়ে দেবে নাকি যে 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। এই কেমন লাগলো? এই যে আমাদের লায়লা, ইনি আমাদের সব অ্যারেঞ্জ করেছে, অর্গানাইজার।
ও কাকে বলছে?
Video video video. ভালো লাগলো? এই যে এত নিরিবিলি কেন? হাসো বাবা। এরপর গাইজ একে একে ফিরে যাওয়ার পালা। আর বিদায়টা সবসময় কষ্টের হয়, আপনারা জানেন। অনেক বান্ধবী বিদায় নিয়ে চলে গিয়েছে, অনেকে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। আর এখানে আমাদের ব্যাগগুলো রেখে কিবোর্ডটা সারিয়ে এনেছিলাম, সেটা কিছু খাবার নিলাম, সব কিছু নিয়ে আমরা অপেক্ষা করছি উবারের জন্য। আর আমার এক বান্ধবী, সে এই উবার ডাকার জন্য আমাদের সঙ্গে থেকে গিয়েছে। এই যে আমার ছেলে আর আমার বান্ধবী বসে বসে উবারের সঙ্গে যোগাযোগ করছে। তো এবার বিদায়ের পালা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমাদের বান্ধবীদের জন্য দোয়া করেন। প্রত্যেকটি পরিবারে হাসি আনন্দ যেমন আছে তেমন কষ্টও আছে। আমার এক বান্ধবীর ছেলে খুব অসুস্থ, আমার বর খুব অসুস্থ। প্রত্যেকটি পরিবারের জন্য দোয়া করেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।